বন্ধুরা, আমি সঞ্জয় মাইতি। আমার YouTube চ্যানেল 60,000 সাবস্ক্রাইবার ছুঁই ছুঁই করছে। এই 2025-এ আমি 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করব আপনাদের সহযোগিতাতে। Secret of my YouTube channel growing, কিভাবে আমার YouTube চ্যানেল এত বেশি সাকসেস লাভ করছে, কিভাবে আমার YouTube চ্যানেল এত দ্রুত এগিয়ে চলেছে, তার সিক্রেট আজকে আপনাদের কাছে তুলে ধরবো। Secret of my YouTube channel growing. আপনি যখন YouTube ভিডিও প্রথম প্রথম তৈরি করতে শুরু করেন, তখন আপনার অনেক কিছু অজানা থাকে, অনেক কিছু আপনি বলতে পারেন না, করতে পারেন না। ধীরে ধীরে একটু একটু করে শিখছেন, একটু একটু করে স্কিল ডেভেলপ হচ্ছে। কিন্তু আবার দৈবী শক্তির সঙ্গে আসুরিক শক্তি, আপনার পজিটিভ চিন্তা ভাবনার সঙ্গে নেগেটিভ চিন্তা ভাবনা, আপনি একটা লক্ষ্য নিয়ে আপনার চ্যানেলকে গ্রো করার জন্য এগিয়ে যাচ্ছেন, ইউটিউবটাকে হয়তো প্রফেশন করে আপনি আর্নিং এর চেষ্টা করছেন, কিন্তু আপনার বাড়ির লোক, আপনার বন্ধুরা, আপনার প্রতিবেশীরা আপনাকে নেগেটিভিটি দিচ্ছে, আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে গিয়ে বাধা পাচ্ছেন। সেজন্য secret of my YouTube channel success, আমি যেটা বলবো, কনসিস্টেন্সি, কনসিস্টেন্সি, কনসিস্টেন্সি। আপনাকে কনসিস্টেন্সি বজায় রাখতে হবে। প্রথম প্রথম আপনার যে ভিউয়ার বেশি হবে এমনটা নাও হতে পারে, প্রথম প্রথম সাবস্ক্রাইবার বেশি হবে নাও হতে পারে। কেন না আপনি নতুন শুরু করেছেন, আপনার বাচনভঙ্গি, আপনার থাম্বনেলের ডিজাইন, আপনার টাইটেল, বিভিন্ন জায়গায় হয়তো কিছু ত্রুটি বিচ্যুতি হচ্ছে। আপনি যখন বারবার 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 করতে থাকবেন, ঠিক করছেন, ভুল করছেন, ঠিক করছেন, ভুল করছেন, করতে করতে আপনি দক্ষ হবেন, আপনার স্কিল ডেভেলপ হবে এবং আপনি সমস্ত প্রতিকূলতাকে এড়িয়ে যদি আপনার লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করেন, ধীরে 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 দেখবেন আপনি সাকসেসের দিকে এগাচ্ছেন। তাই কনসিস্টেন্সি বজায় রাখতে হবে, ধারাবাহিকতা বজায় রাখতে হবে। কত বেশি ভিডিও আপলোড করছেন, কত বেশি শর্টস আপনি আপলোড করছেন, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। কি ধরনের কন্টেন্ট আপনি দিচ্ছেন, এগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। তাহলে আপনি ধীরে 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 ধাপে ধাপে আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারবেন। তাই আমার চ্যানেল গ্রোয়িং এর সাকসেস সিক্রেট কনসিস্টেন্সি, ধারাবাহিকতা। আমার চ্যানেল 2024-এ 59,000 ক্রস করেছে, 2025-এ 1 লাখ ক্রস করবে। YouTube থেকে সিলভার মেডেল অবশ্যই পাবো, কিন্তু আপনাদের প্রচেষ্টাতে। আপনারা যেভাবে আমাকে লাইক করছেন, কমেন্ট করছেন, আমার ভিডিও শেয়ার করছেন, আমার চ্যানেলটি খুব দ্রুত গ্রো করছে। আপনাদের সবার সহযোগিতা থাকলে আমার চ্যানেলটি এই 2025-এ সিলভার মেডেল আমার হাতে তুলে দেবে।